আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine, এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, Honda two stroke four stroke ইঞ্জিনের মেশিন, এছাড়া হচ্ছে আপনার ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো Indian Paras company cream separator machine নিয়ে, যেটি দিয়ে আপনারা ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি বিশেষত হচ্ছে এটি দিয়ে আপনারা হচ্ছে বিদ্যুৎ ছাড়াও আপনার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। দুধ থেকে ক্রিম আলাদা করার পরে যে অবশিষ্ট দুধগুলো থাকবে সেই লাবাং, এগুলো আপনারা মানে তৈরি করতে পারবেন। তো এই এই মেশিনটি দিয়ে আপনারা অনেক কিছু তাহলে তৈরি করতে পারতেছেন। আবার এই মেশিনটি দুধ থেকে ক্রিম আলাদা করার পরে যে দুধটা অবশিষ্ট থাকে সেটি অনেক সময় মানে এটা ফ্যাট ফ্রি দুধ, যার কারণে আপনারা ডায়াবেটিক্সের যে কোনো রোগীকেও আপনারা খাওয়াতে পারবেন। এই মেশিনটির মধ্যে আপনার বিশটা বাটি থাকে, যার কারণে আপনার মানে দুধ থেকে ক্রিম আলাদা করাটা মানে খুব সুন্দরভাবে হয়। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।